আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে মৃত ব্যক্তিকে গোসল দিতে দেখলে কি হয়, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়। এই বিষয়গুলো আমাদের অনেকেরই অজানা। আমরা এই স্বপ্নগুলো বারংবার দেখে থাকি, কিন্তু এর ব্যাখ্যাগুলো না জানার কারণে আমরা বিভিন্ন ভালো খারাপ বুঝতে পারি না, যার কারণে আমাদের পরিবারের উপর নেমে আসে বিভিন্ন ধরনের আযাব গজব, বিভিন্ন বিপদ আপদ। এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, স্বপ্নে কেউ যদি মৃত ব্যক্তিকে গোসল দিতে দেখে তাহলে এটা কখনো কখনো তার চিন্তা মুক্ত হওয়ার আলামত এবং তার ধন সম্পদ বৃদ্ধি পাওয়ার আলামত। মৃত ব্যক্তিকে গোসল দিতে দেখা এটা কখনো কখনো আবার কারো কারো মতে সে তওবা করবে এবং সে ধর্মীয় কাজে, সে যে কোনো ধর্মীয় কাজ করতে গেলে সেখানে সে বাধাগ্রস্ত হবে। যদি দেখে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করছে, মেলামেশা করছে, তাহলে সে ইতর অসভ্য লোকদের দ্বারা কষ্ট পাবে। যদি দেখে যে সে মৃতদের সহচর্য গ্রহণ করেছে, তবে সে অনেক দূরে সফর করবে এবং অন্য সফরে অধিক লাভ হবে এবং উক্ত সফরে অধিক লাভবান হবে। যদি দেখে মৃতকে ঘাড়ে বহন করছে, তবে সে অনেক ধন সম্পদ এবং কল্যাণ ও বরকত লাভ করবে। আর মৃতদের সাথে খেতে দেখলে দীর্ঘায়ু লাভ করবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। এই জন্য সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, কারণ অনেকে আমার বিভিন্ন নাম, বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি ব্যবহার করে নানানভাবে মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য সাবধান, আমি আগে থেকেই সতর্ক করছি, সাবধান থাকতে হবে। এখন কয়েকটা আছে, আরো হাজারো আইডি পেজ, আমার কোনো ইমো নেই, whatsapp নেই, এগুলো তৈরি হবে, কিন্তু সাবধান, কিন্তু ভুলও আমার না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।